সবচেয়ে বড় কথা এখানে দেখতে পাচ্ছেন electric flask three way water dispenser, auto and manual reboiling, ঠিক আছে? আপনি নতুন করে হচ্ছে আপনি বয়েল করতে পারবেন, ডাবল ড্রাই বয়েলিং প্রোটেকশন সহকারে দেওয়া আছে, ঠিক আছে? স্টেইনলেস স্টিল ইনার পট এবং অটো পাম্পিং লক। আমি সব জিনিসগুলো আপনাকে বুঝিয়ে দিতেছি। এটা হচ্ছে মূলত এসএস এর তৈরি, ঠিক আছে? চারিদিক থেকে আপনার এসএস দেখতে পাচ্ছেন এবং ভেতরের পার্টটা যদি আমি দেখতে চাই, এই হচ্ছে ভেতরের পার্টটা। ভেতরের পার্টটা কিন্তু হচ্ছে ওইটাও কিন্তু এসএস এর।
জি
তা এসএস এর মধ্যে হচ্ছে আপনি খাবার মানে পানি টানি বা যা কিছু রাখবেন সেটা গরম ইজিলি রাখতে পারবেন, প্লাস গরম করতে পারবেন, ইলেকট্রিক যেহেতু গরম করতে পারবেন। আর এটা হচ্ছে ডাবল লেয়ার করা। আপনার হচ্ছে এখানে আমি গরম পানি রাখলাম, অনেক সময় দেখা গেছে বাচ্চারা হাতটা দিয়ে দিতে পারে, গরম জিনিস থাকলে হাতটা দিলে হচ্ছে পুড়ে যাওয়ার চান্স থাকতে পারে, কিন্তু এটা ডাবল লেয়ার কারণে এখানে গরমটা ফিল পাবেন না, আপনি গরমটা কোনো কিছু ফিল পাবেন না।
জি
তো কিন্তু পাঁচ লিটারটাই।
আপনি সাদা কালার হয়, ছয় লিটারটা কিন্তু আপনি সাদা কালার পাবেন।
জি
আপনি যদি বক্সের দিকে একটু খেয়াল করি দেখতে পাচ্ছেন বক্সের মধ্যে কিন্তু সাদা কালার দেওয়া আছে। এটা হচ্ছে পাঁচ লিটারেরটা, পাঁচ লিটার যেটা সেটাই শুধুমাত্র বক্সের মধ্যে সাদা কালার এটা দেওয়া আছে। বাদ বাকি যেগুলো দেওয়া আছে সবগুলো কিন্তু কালো কালার বর্ডার করা।
জি জি
সাড়ে তিন লিটার বলেন অথবা ছয় লিটার বলেন সেটা কিন্তু ব্ল্যাক কালার নিতে হবে। আর যদি হোয়াইট কালার নিতে চান ওই ক্ষেত্রে অবশ্যই পাঁচ লিটারটা নিতে হবে, ঠিক আছে? বাসা বাড়িতে আপনি সব সব ধরনের কাজের জন্য ব্যবহার করতে পারবেন। প্লাস এটার জন্য আমি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব, যেহেতু ইলেকট্রিক্যাল জিনিস প্রবলেম হতে পারে, ওই ক্ষেত্রে পাঁচ বছর পর্যন্ত আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব।
পাঁচ বছর।
পাঁচ বছরের মধ্যে ইলেকট্রিক্যাল যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় ওই ক্ষেত্রে ফ্রি অফ কস্ট আমরা সার্ভিস করে দেবো। যেহেতু মিয়াকোর পণ্য, ভাই মিয়াকোর পণ্য কেনা আর সম্পদ কেনা এক সমান, ঠিক আছে? এটা নষ্ট হওয়া বা এটার কোনো কোনো কিছু দেখা গেছে দশ বারো বছর ইউজ করলেন, কোনো একটা পার্টস লাগবে, পার্টস সবসময় কিন্তু আপনার অ্যাভেলেবল থাকে, আপনি যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি ঠিক করে নিতে পারবেন। আর এছাড়া আমাদের পাঁচ বছর
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে এসেছি Nadira Trading এ ইলেকট্রিক ফ্লাক্স নিয়ে। এই যে ফ্লাক্সগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, তো চলুন এই ফ্লাক্সগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ফ্লাক্সগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেল নতুন ভিডিও হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে করবেন। আজকে আমরা কথা বলব শরীফ ভাইয়ের সাথে। আছেন ভাই, কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি।
তো আজকে নতুন ভিডিও নিয়ে আসলাম, নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম। তো এটা হচ্ছে শীতকালের প্রোডাক্ট, মূলত শীতকালে অনেকে ইউজ করে।
জি
এটা এটা হচ্ছে মিয়াকোর ইলেকট্রিক ফ্লাক্স। ইলেকট্রিক ফ্লাক্স অনেকেই খুঁজে থাকেন, ভাই আমি শুধু ইলেকট্রিক কেটলি না, আমি একটা ফ্লাক্স চাচ্ছি যেটার মধ্যে হচ্ছে আমি খাবার খাবার বানিয়ে হচ্ছে পানি গরম করতেও পারবো আবার গরম রাখতেও পারবো, ঠিক আছে?
জি
একসাথে দুইটা আমি ফ্লাক্স আলাদা কিনবো, কেটলি আলাদা কিনবো, এরকম করার দরকার নাই, আমি একটার মধ্যেই সব যাতে রাখতে পারি। এটা হচ্ছে যাদের বড় ফ্যামিলি, অনেকে অনেক কিছু জমা রাখতে চায়, তো তাদের জন্য হচ্ছে আপনি এটা নিয়মিত ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের সবচেয়ে বড় কথা এখানে দেখতে পাচ্ছেন electric flask three way water dispenser, auto and manual reboiling, ঠিক আছে? আপনি নতুন করে হচ্ছে আপনি বয়েল করতে পারবেন, ডাবল ড্রাই বয়েলিং প্রোটেকশন সহকারে দেওয়া আছে, ঠিক আছে? স্টেইনলেস স্টিল ইনার পট এবং অটো পাম্পিং লক। আমি সব জিনিসগুলো আপনাকে বুঝিয়ে দিতেছি। এটা হচ্ছে মূলত এসএস এর তৈরি, ঠিক আছে? চারিদিক থেকে আপনার এসএস দেখতে পাচ্ছেন এবং ভেতরের পার্টটা যদি আমি দেখতে চাই, এই হচ্ছে ভেতরের পার্টটা। ভেতরের পার্টটা কিন্তু হচ্ছে ওইটাও কিন্তু এসএস এর।
জি
তা এসএস এর মধ্যে হচ্ছে আপনি খাবার মানে পানি টানি বা যা কিছু রাখবেন সেটা গরম ইজিলি রাখতে পারবেন, প্লাস গরম করতে পারবেন, ইলেকট্রিক যেহেতু গরম করতে পারবেন। আর এটা হচ্ছে ডাবল লেয়ার করা। আপনার হচ্ছে এখানে আমি গরম পানি রাখলাম, অনেক সময় দেখা গেছে বাচ্চারা হাতটা দিয়ে দিতে পারে, গরম জিনিস থাকলে হাতটা দিলে হচ্ছে পুড়ে যাওয়ার চান্স থাকতে পারে, কিন্তু এটা ডাবল লেয়ার কারণে এখানে গরমটা ফিল পাবেন না আপনি, গরমটার কোনো কিছু ফিল পাবেন না।
আচ্ছা,
আপনি ইজিলি হচ্ছে খাবার গরম, খাবার টাবার থেকে শুরু করে স্যুপ আছে, অনেকে স্যুপ গরম করে, চা আছে, দুধ আছে, তারপর এগুলো হচ্ছে আপনি গরম করতে পারবেন এবং গরম অবস্থায় রাখতেও পারবেন। এটা গরম রাখ থাকবে কতক্ষণ সেটার কথা যদি বলতে চাই, এটা গরম থাকবে হচ্ছে আট ঘন্টা।
আট ঘন্টা।
আট ঘন্টা চোখ বন্ধ করে আপনি এটা গরম রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। আট ঘন্টা গরম থাকার পরে এরপর যদি আপনার মনে হয় যে এটা আচ্ছা গরমটা একটু কম হয়ে গেছে, আমি আবার গরম করতে চাচ্ছি, আপনি সেই শুধুমাত্র প্লাগটা ইন করে আপনি এটা আবার গরম করতে পারবেন। আর এটা হচ্ছে পাম্পিং সিস্টেম, আপনি যদি একটু কাছে এসেন, এটা হচ্ছে পাম্পিং সিস্টেম। পাম্পের মাধ্যমে হচ্ছে আপনার হচ্ছে ভেতর যে জিনিসগুলো আছে, মানে পানি অথবা দুধ অথবা চা, এই সব কিছু বের হবে।
জি
এটা কিন্তু আপনি লক আনলক দুইভাবেই করে রাখতে পারবেন, ঠিক আছে?
জি
লক আনলক দুইভাবেই করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার হচ্ছে যে বয়লিং টয়লিং যা যা করতে যাচ্ছেন এগুলো সব হচ্ছে অটোমেটিক সিস্টেম। বয়লিং এর, রিবয়লিং এর সিস্টেম, কিপ ওয়ার্মের যে সিস্টেমগুলো আছে এগুলো সম্পূর্ণ হচ্ছে অটোমেটিক সিস্টেম।
জি।
যেহেতু মিয়াকো ব্র্যান্ডের, এটার ক্ষেত্রে আসলে নতুন করে বলার কিছু নাই।
আচ্ছা ভাই, এটা কত লিটারের?
আচ্ছা, আমি এটা লিটারের কথাটা বলে দিই। এখানে হচ্ছে তিনটা সাইজ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সাড়ে তিন লিটার, সাড়ে তিন লিটার, এটা হচ্ছে পাঁচ লিটার, আর এটা হচ্ছে ছয় লিটার।
আচ্ছা, ছয় লিটার।
ছয় লিটার হচ্ছে কমার্শিয়ালি যারা ব্যবহার করে, অনেক আছে হোটেল রেস্টুরেন্টে ইউজ করতে চায়, হোটেল রেস্টুরেন্টে ইউজ করার জন্য ছয় লিটারটা আপনারা ইজিলি নিতে পারেন। বাসা বাড়ির জন্য সাড়ে তিন থেকে পাঁচ লিটার, এটা যে কোনো একটা নিয়ে নিলেই হবে। এটার মধ্যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু কালার হচ্ছে আবার হোয়াইট কালার, অনেকে আবার সাদা কালার খুঁজে থাকে, শুধুমাত্র কিন্তু পাঁচ লিটারটাই সাদা কালার হয়।
হোয়াইট। জি
ছয় লিটারটা কিন্তু আপনি সাদা কালার পাবেন। আপনি যদি বক্সের দিকে একটু খেয়াল করি দেখতে পাচ্ছেন বক্সের মধ্যে কিন্তু সাদা কালার দেওয়া আছে। এটা হচ্ছে পাঁচ লিটারেরটা, পাঁচ লিটার যেটা সেটাই শুধুমাত্র বক্সের মধ্যে সাদা কালার এটা দেওয়া আছে। বাদ বাকি যেগুলো দেওয়া আছে সবগুলো কিন্তু কালো কালার বর্ডার করা।
জি জি।
সাড়ে তিন লিটার বলেন অথবা ছয় লিটার বলেন, সেটা কিন্তু ব্ল্যাক কালার নিতে হবে। আর যদি হোয়াইট কালার নিতে চান ওই ক্ষেত্রে অবশ্যই পাঁচ লিটারটা নিতে হবে, ঠিক আছে? বাসা বাড়িতে আপনি সব সব ধরনের কাজের জন্য ব্যবহার করতে পারবেন। প্লাস এটার জন্য আমি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব। যেহেতু ইলেকট্রিক্যাল জিনিস প্রবলেম হতে পারে, ওই ক্ষেত্রে পাঁচ বছর পর্যন্ত আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব।
পাঁচ বছর।
পাঁচ বছরের মধ্যে ইলেকট্রিক্যাল যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় ওই ক্ষেত্রে ফ্রি অফ কস্ট আমরা সার্ভিস করে দেবো। যেহেতু মিয়াকোর পণ্য, ভাই মিয়াকোর পণ্য কেনা আর সম্পদ কেনা এক সমান, ঠিক আছে? এটা নষ্ট হওয়া বা এটা কোনো কোনো কিছু দেখা গেছে দশ বারো বছর ইউজ করলেন, কোনো একটা পার্টস লাগবে, পার্টস সবসময় কিন্তু আপনার অ্যাভেলেবল থাকে, আপনি যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি ঠিক করে নিতে পারবেন।
আচ্ছা,
আর এছাড়া আমাদের পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি দেওয়াই আছে। ঢাকার ভেতর এবং ঢাকার বাইরে কিন্তু আপনারা এগুলো চোখ বন্ধ করে নিতে পারবেন। আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি সিস্টেম আছে। ঢাকার ভেতর যদি হয় ফুলি ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স করতে হবে না। আর ঢাকার বাইরের জন্য পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনার আসলে প্রোডাক্টটি ডেলিভারি দিয়ে থাকে।
তো আজকে এটা প্রাইস কত দিচ্ছেন?
তো এটা প্রাইসের ক্ষেত্রে যদি আসি তো তাহলে প্রাইসের ব্যাপারটা আমি আসলে খোলাখুলি ভাবে বলে দিই। আচ্ছা, প্রাইসের আগে আমি একটু বলে দিই তারের ব্যাপারটা। এটা কিন্তু অনেকে জানতে চায় যে ভাই তারটার তারের লম্বাটা কতটুকু হবে, সেটা যদি একটু বলে দিতেন সুবিধা হইতো। তো তাহলে তারের লম্বাটা আমি একটু দেখাই দিতেছি। এই হচ্ছে তারের লম্বা, ঠিক আছে? প্রায় হচ্ছে পাঁচ ফিটের মতো, পাঁচ ফিটের মতো হচ্ছে তার লম্বা, ঠিক আছে?
পাঁচ ফিট। জি
আপনি যে কোনো জায়গায় দেখা গেছে যে অনেকে আছে শীতকালে হচ্ছে গ্রামের বাড়ি যাচ্ছেন, গ্রামের বাড়িতে এখন দুধ চা নিয়ে যেতে হবে, এক বড় একটা ফ্লাক্সের মধ্যে থাকলে ইজিলি আপনি হচ্ছে সে ধরনের কাজগুলো করতে পারলেন।
জি। আচ্ছা,
আবার অনেকে চা বিক্রি করে, কফি বিক্রি করে, সেই ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়।
তারপর হচ্ছে রেস্টুরেন্টের স্যুপের যেই ব্যাপারগুলো থাকে সেগুলোর মধ্যে নানা রকম ধরনের কাজে মানুষ কিন্তু এগুলো ইউজ করতে পারে। ইলেকট্রিক ফ্লাক্স যাদের লাগবে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনি নিতে পারবেন। তো প্রাইসের ব্যাপারটা চলে আসি, সাড়ে তিন লিটার এইটা যদি আপনি নিতে চান মিয়াকো ব্র্যান্ডের, এটা সাড়ে তিন লিটার এটা আছে অটোমেটিক সিস্টেম, এটা প্রাইস আপনার রাখা যাবে হচ্ছে মাত্র চার হাজার টাকা।
জি, চার হাজার টাকা।
জি, সাড়ে সাড়ে তিন লিটার হচ্ছে চার হাজার টাকা।
আচ্ছা,
পাঁচ লিটারের কথা যদি আমরা বলতে চাই, পাঁচ লিটার এটা যেটা আছে সাদা কালার, এটা যদি নিতে চান এটা প্রাইস পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা, চার হাজার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
আর ছয় লিটার সবচেয়ে বড় সাইজ যেটা, সেটা প্রাইস কথা বলবি, ছয় লিটারটা আছে, ছয় লিটারটা যদি আপনারা যারা কালেক্ট করতে চান, ছয় লিটারটা বর্তমান প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা মানে চার হাজার, সাড়ে চার হাজার এবং পাঁচ হাজার টাকার ভিতরে, পাঁচ হাজার টাকার ভিতরে কিন্তু আপনি হচ্ছে হ্যাঁ পাঁচশো টাকা করে ডিফারেন্স, এটা কিন্তু আপনারা হচ্ছে যেটা পছন্দ আপনারা কিন্তু ইলেকট্রিক ফ্লাক্সটা আপনারা কালেক্ট করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, ছয় লিটারটা পাঁচ হাজার টাকা। চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা করে ডিফারেন্স। যে আপনার শপের অ্যাড্রেসটা যদি একটু বলতেন।
আমাদের দোকান ঠিকানা হচ্ছে M S Nadira Trading, Chandrima super market, নিচতলা, সাতান্ন নম্বর দোকান, ঢাকা কলেজের সাথেই আমাদের মার্কেটটা। আপনি ঢাকা কলেজের সামনে এসে আপনার যদি আমাকে কন্ট্যাক্ট করেন তো ওই ক্ষেত্রে আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, কোনো সমস্যা নেই। আর এছাড়াও হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার গুগল ম্যাপের লোকেশন চলে যাবে, ওখান থেকে গুগল ম্যাপ দেখে আপনি ইজিলি আপনি আমাদের শপে আসতে পারবেন।
তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত ভিডিওটা রইল। তো যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।